ও, আপনি কনে গেছিলেন?
আমাদের বাড়ি গিয়েছিলাম,
কেন গেছিলেন?
কাজ ছিল।
কিসের কাজ?
রশিদের সাথে কথা বলতে গিয়েছিলাম।
তো সে কার হুকুমে গেছেন আপনি? কিটা আপনার জাতি কয়েছে?
আমার বাপের বাড়ি যেতেও জিজ্ঞেস করতে হবে?
বাপের বাড়ি যাবেন, ওরে 100 বার যাবেন, 1000 বার যাবেন, কিন্তু আমি যে আপনার স্বামী, আমি যে আপনার কইছি যে বাপের বাড়ি যান আর যেখানে যান, আমার হুকুম ছাড়া কোথাও যাওয়া যাবে না, আমার হুকুম ছাড়া কোনো পুরুষের মুখ দেখানো যাবে না, সেটা কি আপনি মানবেন না?
বাপের বাড়ি যাব তাও জিজ্ঞেস করে যেতে হবে?
এই তো মুখে মুখে তর্ক শুরু হয়ে গেছে। এটা কিসের লক্ষণ? এই তর্ক যদি আমি বন্ধ করতে না পারি তাহলে আমি স্বামী কিসের?
আল্লাহ রে মেরে ফেললো রে, আল্লাহ আল্লাহ রে, আল্লাহ মেরে ফেলেছিল রে। মেরে ফেলা দিল আমারে, মেরে ফেলা দিল।